নমস্কার, এখন আপনারা দেখছেন জ্যোতির রান্নাঘর। জ্যোতির রান্নাঘরে দেখুন আজ আমি সাজিয়ে নিয়েছি একটা থালা, যেখানে আছে ডুমো ডুমো করে কেটে রাখা মানকচু, আছে আলু, নিয়েছি টমেটো, আর এখানে নিয়েছি দুটো কাঁচা লঙ্কা এরকম মুখটা চিড়ে। আমি এটা প্রেশার কুকারে দিয়ে একটা সিটি মেরে নেব। এই মানকচুটা আমার বাড়িরই হয়েছিল, তো মা সেটা কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছে, সবটা তো নেয়নি, বাদবাকিটা আরও আছে পরবর্তী কিছু রেসিপির জন্য। নিয়েছি এখানে দেখুন টাটকা একদম পুকুরের রুই মাছ। আপনারা সকলেই জানেন আমি কিন্তু আমাদের বাড়ির পুকুরের রুই মাছটাই ব্যবহার করে থাকি। তো সেই রুই মাছটা নিয়েছি, নুন আর হলুদ মাখিয়ে নিয়েছি প্রথমে ভালো করে ধুয়ে। রেসিপিটার জন্য যে মশলাটা লাগবে নিয়েছি এখানে বড় সাইজের একটা পেঁয়াজ কেটে দুখানা কাঁচা লঙ্কা, একটা মিক্সার গ্রাইন্ডারে আমি ঘুরিয়ে নেব, একদম স্মুথ একটা পেস্ট রেডি করব। দেখুন এখানে দিয়ে দিয়েছি সর্ষের তেল, সম্পূর্ণ রান্নাটা কিন্তু আমি সর্ষের তেলে করব। দেখুন অনেকখানি তো মাছ, তো সেই কারণে আর আপনারা দেখলেন যে তরকারির পরিমাণটা অনেকখানি হচ্ছে, সেই কারণে তেলের পরিমাণটা একটু বেশি লাগবে। একে একে মাছগুলোতে দিয়ে দিচ্ছি, লাল লাল করে ভেজে নেব। মাছগুলো আমি লাল লাল করে ভাজবো। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেম একদম মিডিয়ামে আছে। আর এই রেসিপির মাছ কিন্তু একটু কড়া করে ভাজতে হয়, নাহলে কিন্তু ভালো লাগে না। দেখুন সম্পূর্ণ মাছের কিন্তু একটা পিঠ ভাজা হয়ে গেছে, ওই জন্য দেখুন খুব সুন্দরভাবে উল্টে যাচ্ছে। আমি এবার মাছগুলো উল্টে দিলাম, ও পিঠটাও ঠিক এরম লাল করে ভেজে ফেলবো। সম্পূর্ণ মাছটা দেখুন দুটো পিঠই কেমন সুন্দর লাল করে ভেজে নিয়েছি। এবার এটা আমি তুলে ফেলবো। একে একে বাকি বাঁচা মাছগুলো আমি এইভাবে ভেজে ফেলবো। দেখুন এই মাছটা যেটা বাকি ছিল সেটাও সম্পূর্ণ ভেজে ফেলেছি, কেমন সুন্দর ভাজা হয়ে গেছে, তুলে ফেলবো। এবার ওই একই তেলের মধ্যে ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলো লাল লাল করে ভেজে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে রাখবো। দেখুন আলুটা সুন্দর করে ভাজা হয়ে গেছে, আমি এটা তুললাম না, সাইড করেই এর মধ্যে ঢেলে দিলাম গোটা জিরে আর দুখানা তেজপাতা। মিষ্টি একটা সুগন্ধ আসা পর্যন্ত আমি অপেক্ষা করছি। 3 সেকেন্ড মতন ফোড়নটা নেড়ে নিয়েছি। এখানে দিচ্ছি কিছু মশলা, আছে পেঁয়াজ বাটা, গুঁড়ো হলুদ, কাশ্মীরি রেড চিলি পাউডার, আর আছে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো। কতটা পরিমাণে দিয়েছি সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কোন চামচে করে। এখনও আমি নুনটা দিইনি, ওটা আমি আরেকটু পরে দেব। এই চামচের সব কিছুই আমি 2 চামচ করে দিয়েছি, শুধু গুঁড়ো হলুদটা একটু বেশি দিয়েছি। গুঁড়ো হলুদটা দিয়েছি 2.5 চামচ পর্যন্ত। দিয়ে দিচ্ছি ভর্তি করে 1 চামচ নুন। দেখুন নুনের স্বাদ সকলের সমান হয় না, তবু আমি যে পরিমাণ তরকারিটা করছি তার জন্য কিন্তু এখানে ভর্তি করে 1 চামচই নুন দিতে হবে, যদি লাগে পরে দেখে আবার দেব। এবারে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত কাঁচা গন্ধটা না যায়, তেলটা এর থেকে না ছাড়ছে। দিয়ে দেব একটা মাঝারি সাইজের টমেটো 4 টুকরো করে কেটে। এবারে অপেক্ষা করব আমি তরকারির মশলাটা যতক্ষণ পর্যন্ত কাঁচা গন্ধটা না যাচ্ছে ততক্ষণ পর্যন্ত। দেখুন মশলাটা খুব সুন্দর কষানো হয়ে গেছে, মিষ্টি একটা সুগন্ধ বেরিয়েছে। এখন দিয়ে দিচ্ছি আপনাদেরকে যে প্রথমেই বলেছিলাম কচুটা কুকারে একটা সিটি মেরে নিচ্ছি, সেই কচুটা। কচু দিয়ে এবারে এটা খুব ভালোভাবে কিন্তু কষাতে হবে, না হলে কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। ফিরে আসছি আমি কচুটা কষিয়ে ঠিক 5 মিনিট পর।
দেখুন তরকারিটা সম্পূর্ণ কষানো হয়ে গেছে, মশলাটা তলায় একটু ধরে ধরে যাচ্ছে। এই সময় কিন্তু মিশিয়ে দেব গরম জল। আপনারা সকলেই জানেন আমি কিন্তু রান্নায় গরম জলটাই ব্যবহার করি। এবারে এটা একদম সেদ্ধ হওয়া পর্যন্ত ভালোভাবে অপেক্ষা করব, কেননা কচুটা তো সেদ্ধ হয়ে গিয়েছিল, আলুটাও সেদ্ধ হয়ে গেছে কষাতে কষাতে, যেটুকু বাকি আছে সেটা পুরোপুরি সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন খুব ভালোভাবে ঝোলটা ফুটে উঠেছে, সমস্ত সবজিগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। মেন যে উপকরণ কচু রান্না করলে দেওয়া হয় এটা হচ্ছে লেবুর রস, পাতি লেবু। সেটা এখানে রসটা আমি চিপে বার করে নিয়েছি ছাঁকনির সাহায্যে, একটু ছেঁকে নিয়েছি। কচুটা একটু গলা ধরে প্রথমেই বলেছিলাম, তার জন্য এটা কিন্তু দিলাম। এতে খেতেও এটা ভীষণ সুস্বাদু হবে, একটু টক টক ভাব আসবে আর খেতে কিন্তু ভালোই লাগবে গরম গরম ভাতের সাথে। এইবারে দিয়ে দেবো এখানে মাছটা। মাছ তো ভাজতে ভাজতেই 50% সেদ্ধই হয়ে যায়, তবে ঝোলের সাথে ফুটে বাদবাকিটা সেদ্ধ হবে, সেই সময় পর্যন্ত একটু অপেক্ষা করব গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে দিয়ে। দেখুন ঝোলটা কেমন সুন্দর ফুটে উঠেছে, মাছটাও কিন্তু সুন্দর সেদ্ধ হয়ে গেছে, তরকারি সম্পূর্ণ রেডি। আপনারা অনেকক্ষণ ধরে জ্যোতির রান্নাঘরের সাথে জুড়ে রয়েছেন। এবারে দিয়ে দেব কচুর তরকারিতে আরও একটি মেন উপকরণ, যেটা ছাড়া একদমই ভালো লাগবে না। দিয়ে দেব এক চিমটি পরিমাণে ঘরে তৈরি গরম মশলার গুঁড়ো। আপনারা যদি চান এতে ধনে পাতারও ব্যবহার করতে পারেন, যেহেতু এতে পেঁয়াজটা বেশি পরিমাণে আছে তো সেই কারণে আমি একটু গরম মশলার গুঁড়োটাই দিলাম। দেখেই দেখুন মন বোঝা যাচ্ছে কতটা লোভনীয় হয়েছে। এতক্ষণ ধরে আমার রান্নাঘরের সাথে জুড়ে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। গ্যাসের ফ্লেম বন্ধ করে আমি তরকারিটা এবার নামিয়ে ফেলবো।